মানুষ Facebook পেইজ বা প্রোফাইল কেন খোলে? লাখ লাখ টাকা ইনকাম করবে এই জন্য। কিন্তু আমি ভাই ফেসবুক বা প্রোফাইল খুলছি আত্মীয় স্বজন দেখার জন্য, এটা বাস্তব কথা। কিছু কিছু আত্মীয় স্বজন আছে একদম সিসিটিভির মতো, কোনো ইমপ্রেস নাই, কোনো সম্পর্ক রাখার কোনো ইচ্ছা নাই, কিন্তু লুকায় লুকায়া আমার ঠিকই সার্চ মাইরা আমাকে দেখবে আমি কি করি, কোথায় যাই, কার সাথে আছি, আমার দুঃখ আছে না খারাপ দিন আছে, এখন পরিস্থিতি কেমন, এগুলা কিন্তু খোঁজখবর রাখি। আর এগুলা পাড়ায় পাড়ায় ওর কাছে ওর কাছে বলে লাগাবে। নিজেরাই ইচ্ছা ইচ্ছা করে ভাবে ফ্রেন্ড হয়, আবার নিজেদের মতো ইচ্ছা করে আবার আনফ্রেন্ড করে দেয়। তোমরা থাকলেও যায় আসে না, না থাকলেও যায় আসে না। ফেসবুকে তো কত ফ্রেন্ড আর পড়ে থাকে, কই কথা তো বলি, কথা বলি না, তাহলে কি আসে যায়? কিন্তু চোরের মতো ঢুইকা আবার দেখার কি আছে? আসলে সমবয়সী কিছু লোক থাকে বা কাছের লোকজনগুলো থাকে, এরকমগুলো করার চেষ্টা করে, ঠিক আছে? আমি কোনো ভালো পার্সন না, আমি ভালো ফেরেস্তাও না, পাপ জীবনে করতেছি, কিন্তু তোমাদের ক্লাসের না। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, ফেসবুকে যখন আমরা কিছু শেয়ার করি, ঠিক আছে, সেই মুহূর্তটাই শেয়ার করব যেটা আমার বন্ধুরা সবাই দেখতে পারে, সেজন্য এটা আনলিমিটেড জন্য খোলা থাকবে আমার। তো এটা আসলে আমার মনে হয় না তোমাদের মূর্খরা বুঝতে পারবে, আমি কথাগুলো যাদের বলছি বুঝতে পারবে আশা করি। আর সবাইকে কিন্তু বলি নাই, কিছু লোকজন আছে যারা, যাদের জন্য কথাগুলো বলতে হইলো। যাই হোক, কথাটা খারাপভাবে নেবেন না, ঠিক আছে? কাদের জন্য বললাম এটা অবশ্যই বুঝতে পারছেন। অনেক লোক আছে যারা আমাকে পছন্দ করে না, কিন্তু লুকা লুকা আমাকে ঠিকই ফলো করে। হ্যাঁ, আমি কি করি সব দেখে। তো যাই হোক, দেখেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকেন সবাই, বাই।